নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তো বেশ একটু মেঘলা মেঘলা দিন আছে, তার সাথে হালকা রোদও হয়েছে। তো আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো বলে চলে এসেছি সকালবেলায়। তো আজকে আমি করব আমাদের বাঙালিদের খুব একটা প্রিয় খাবার, বেশিরভাগ বাঙালিরই এটা প্রিয় খাবার, সেটা হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস তো আলু ছাড়া মানাই না, বুঝতে পারছো, আলু আর ঝোল এটা কিন্তু খাসির মাংসের সব থেকে একটা ভালো জিনিস। এই দুটো ছাড়া কিন্তু খাসির মাংস একদমই মানাবে না। তাই আজকে আমি করব খাসির মাংস আলু দিয়ে লাল ঝোল। তো তোমরা দেখো আমার ভিডিওটা। তো আজকে আমি রান্না করব খাসির মাংস। দেখো আমি কি কি নিয়েছি রান্না করবার জন্য। এখানে দেখো আছে খাসির মাংস, তার সাথে দেখো চর্বিও আছে। চর্বি দিলে পরে খাসির মাংসের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়ে। আর দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে আলুটা কেটে নিয়েছি। আলুটাকে আমি লাল করে ভেজে নেব আগে। আর দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। তো আমি টমেটোটা বেশি করে নিয়েছি এখানে। আর দেখো এখানে আছে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে দেখো দারচিনি আর লবঙ্গ। আর এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে আছে চিনি, আর এখানে নিয়েছি সর্ষের তেল। তো চলো আমার সব উপকরণ রেডি, এই খাসির মাংসের করার জন্য সব উপকরণ রেডি। তো চলো আমি রান্নাটা শুরু করব। এদিকে দেখো উনুনে আঁচটা দেওয়া হয়েছে, উনুনটা ভালো করে জ্বলুক। তো চলো আমি দিয়ে রান্নাটা আমি শুরু করি। দেখো আমি আগে চলো এই খাসির মাংসটা আমি আগে ম্যারিনেট করে নিই, তারপরে আমি রান্নাটা শুরু করব। এটা ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দেবো, ততক্ষণ আমি আলু পেঁয়াজটা ভেজে নেব। তো আগে চলো আমি মাখিয়ে নিই। এখানে আমি প্রথমে দিয়ে দেবো লবণ, দেবো হলুদ, দেবো চিনি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো। এবার আমি এই মশলাটা অর্ধেকটা এখানে দেবো ম্যারিনেট করে করার জন্য, আর অর্ধেকটা আমি ভেজে নেবো মশলাটা। তো চলো দিয়ে দিই মশলাটা। এবার একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে আমি। এবার চলো আমি ভালো করে ম্যারিনেট করে নিই মাটনটা। মাটনটা ভালো করে ম্যারিনেট করে নিই।
মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো এটা। দেখো এদিকে আমি আমার এখানে mutton টা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা ম্যারিনেট করে নিয়েছি। এবার দেখো আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমাদেরকে তো বললাম আগে আলুটা ভেজে নেবো আগে, তো চলো আলুগুলো আগে ভেজে নিই আমি। দেখো আলুগুলো আমি কেটে নিয়েছি মোটা সাইজ করে। তো চলো আলুগুলো আমি ভেজে নিই, তেলের মধ্যে দিয়ে দিই আলুগুলো। আলুগুলো দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো একটু হলুদ আর দেবো একটু লবণ। এবার চলো আলুটা আমি ভেজে নিই ভালো করে। আলুটা বেশ মুচমুচে করে ভেজে নেবো, তাহলে কি হয়, তাহলে ঝোলের একটা সুন্দর টেস্ট হয় ভেজে নিলে পরে। আর আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। তো চলো আলুটাকে বেশ লাল করে আমি মুচমুচে করে ভেজে নিই। দেখো আমার আলুগুলো বেশ দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার চলো আমি আলুগুলো তুলে নিই। আলুগুলো তুলে নিই পাত্রের মধ্যে। দেখো কতটা মুচমুচে করে ভাজা হয়েছে, দেখো আলু বেশ মুচমুচে করে ভাজা হয়েছে। চলো আমি আলুগুলো তুলে নিই, লাল করে ভেজে নিয়েছি। আলুটা তুলে রেখে দেবো। আর আলুটা কিন্তু অনেকটাও সেদ্ধও হয়ে গেছে, ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো আলুটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার চলো আমি এর মধ্যে দেখো দিয়ে দেবো তেলের মধ্যে দারচিনি আর লবঙ্গ। দারচিনি আর লবঙ্গ দিয়ে দেবো, একবার নেড়ে নেবো এটা। এবার দেখো আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা বেশ মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। দেখো এবার এই যে বাকি মশলাটা আছে এই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। বাকি মশলাটা আমি অর্ধেক মশলা আমি খাসির মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে পেলে। আর বাকি মশলাটা রেখেছিলাম একটুখানি ভেজে দেবার জন্য। তো চলো বাকি মশলাটা আমি দিয়ে দিই ভেজে। এটা ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আমি।
চলো একটু কষিয়ে নিই ভালো করে, তারপরে আমি mutton দেবো এতে। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেখো আমি এই mutton টা যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার চলো এই mutton টাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে তো সমস্ত মশলা দেওয়াই আছে, আর আমি তো এটা সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই কোনো মশলা ব্যবহার হবে না। আমি শুধুমাত্র এটাকে ভালো করে কষিয়ে নেব। চলো কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নেব আমি। দেখো আমার mutton টা ভালো করে কষানো হয়ে গেছে, আর গা থেকে তেলও বেরিয়ে গেছে। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো। এবার এতে আমি জল দেবো। দেখো এতে জল দিয়ে দিলাম। আর আলুটা আমি এখন দেবো না, যেহেতু আলুটা আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, তাই ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তাই এখন থেকে দিয়ে দিলে পরে মাংস যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, তখন আলুটা গলে যাবে। তাই মাংসটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আমি আলুটা দেবো এর মধ্যে। তো চলো মাংসটাকে একটু সেদ্ধ করে নিই, তারপরে আমি আলুটা দেবো। আমি ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবো ভালো করে। দেখো আমি এটা ঢাকা দিয়েছিলাম, তো মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকাটা আমি খুলে নিই। এবার দেখো ঢাকাটা খুলে নিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিই। দেখো মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো চলো আলুগুলো আমি দিয়ে দিই এবার। দেখো আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। চলো একবার আলুগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিই। দেখো আলুগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম, ঝোলের সঙ্গে আলু মিশিয়ে দিলাম। এবার চলো আবার ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেবো মাংসটাকে ভালো করে। চলো আলু মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিই আর একবার, দিয়ে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। দেখো এবার আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে বলে মনে হচ্ছে, কারণ অনেকক্ষণ দিয়েছিলাম সেদ্ধ করতে। তাই চলো আমি ঢাকাটা খুলে নিই, তোমাদেরকে দেখাই চলো কেমন সেদ্ধ হয়েছে মাংসটা। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, খাসির মাংসে আলু দিয়ে ঝোল কিন্তু আমার তো ভীষণ ফেভারিট, আর আশা করি তোমাদেরও ভালো লাগে নিশ্চয়ই। খাসির মাংসের আলু দিয়ে ঝোল আমার তো ভীষণ ভালো লাগে। আলুগুলো তো সেদ্ধ হবেই, বুঝতে পারছি তখনই সেদ্ধ হয়ে গেছিল অনেকটা, আর মাংসগুলো মনে হচ্ছে বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো খাসির মাংসে আলু দিয়ে ঝোল আমার পুরো রেডি। আমি তোমাদেরকে নামাবো, দিয়ে নামিয়ে দেখাবো কেমন হয়েছে খাসির মাংস আলু দিয়ে লাল ঝোল। চলো আমি আরেকবার নেড়ে নিই। চলো দেখো বেশ ভালো ফুটছে ঝোলটা, আর দেখো কতটা গাঢ় হয়েছে ঝোলটা, অনেকটাই গাঢ় হয়েছে। তো এটা পুরো রেডি আমার। দেখো আলু দিয়ে খাসির মাংসের লাল ঝোল আমার পুরো রেডি। আমি একদম নামিয়ে নিয়েছি গরম গরম, দেখতেই পাচ্ছ খাসির মাংস দিয়ে লাল ঝোল পুরো রেডি। আর এটা তো গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে, অসাধারণ লাগবে গরম গরম খাসির মাংসের ঝোল, বুঝতে পারছো কতটা সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে এই ঝোল খেতে বেশি ভালো লাগবে। মাংস থেকে মনে হবে ঝোল আর আলুটাই বেশি খাই। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমরাও বাড়িতে বানিয়ে এভাবে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো আমার ভিডিওগুলো। আজকে এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।